আমি না পুরো কনফিউজ হয়ে গেছি, মানে সবগুলোর গন্ধ একসাথে মেরে দিয়েছি, এবার কোনটা।
सब जा रहे हैं।
shopping করা, ঘুরতে যাওয়া মেয়েদের একটা স্বপ্ন, আর সেই স্বপ্ন পূরণ করার জন্য যদি পাশে একটা মানুষ থাকে মনের মতো, আর সেই মানুষটা হচ্ছে আলহামদুলিল্লাহ আমি পেয়েছি। আর সেটার এক ঝলক আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে কিন্তু আমি আমার বাবুর পছন্দের একটা খাবার বানাবো, যেটা ওর পছন্দের আমি সবসময় বানাতাম। আজকে কিন্তু নিজে থেকে বাবু আমাকে কাল রাত্রি থেকে, অ্যাকচুয়ালি কাল রাত্রি থেকে না, দু তিন দিন ধরে ধরেই বলছে আমাকে বানিয়ে দিতে। তো ও এখন ঘুমাচ্ছিল, ওর বাবা কিন্তু সকাল সকাল উঠে খেলতে চলে গেছে। আজকের বারটা বলে দিই, আজকে ছিল সানডে, আর সানডেতে ওকে বাড়িতে কেউ রাখতে পারবে না, কারণ এখন বৃষ্টিটা আজকেই রুকেছে, সানডেতে বৃষ্টি হচ্ছিল না, কন্টিনিউ তো বৃষ্টি হচ্ছে, দু মাসের মতো ও খেলতে যেতে পারছিল না, সেই জন্য ও তো একদম এক্সাইটেড হয়েছিল আজকে খেলতে যাওয়ার জন্য। সেটা আমাকে সকালবেলা তুলতে হয়নি, অন্য সময় আমাকে অফিস যাওয়ার সময় তুলে দিতে হয়। তো আজকে দেখছি কখন নিজে উঠে চলে গেছে, আমি সেটাই জানি না। যাক চলে গেছে চলে গেছে। আমি যখন ঘুম থেকে উঠলাম একা একাই আজকে ব্রেকফাস্ট করতে হয়েছে। তারপরেই কিন্তু এই যে আমি বানাতে চলে এসেছি বিরিয়ানি। তো বাবু না দুদিন ধরে আমাকে বলে যাচ্ছে, আর একটা হাসির ঘটনা ঘটেছে দেখো। বিরিয়ানি এখানে ভাত হয়ে গেছে, মাংসটাও কষানো হয়ে গেছে। তারপরে আমি দেখছি আলু আর পেঁয়াজ দুটোই নেই, যেটা বেরেস্তার জন্য পেঁয়াজ লাগবে আর আলুটা তো বিরিয়ানির মাছ যেটা লাগবে, সে আলু যতক্ষণ থাকে আমি ততক্ষণ বিরিয়ানি খাই, আলু শেষ হয়ে গেলে আমার বিরিয়ানি খাওয়া শেষ হয়ে যায়।
এখন
কিছু করার নেই, ও থাকলে দোকানে যেত আর আমিও হলে দোকানে চলে যেতাম নিচেই যেহেতু, কারণ বাবু এখন শুয়ে আছে তো ওকে ছেড়ে আমি যেতে পারবো না। মাথাটা খুবই গরম হয়ে গেছিলো, একটা গ্রিন টি খেয়ে নিলাম। আর ভাতটাও এখানে হয়ে গেছে। তো যেই হাঁড়িতে ভাত করেছিলাম ওতেই দিয়ে আবার চাপা দিয়ে দিলাম, নাহলে পুরো ঠান্ডা হয়ে যাবে, কারণ এটাতে আমি ঝেড়েছিলাম ভাতটা। বাবু জাস্ট উঠলো আর উঠেই না রাগ করে গেছে। অ্যাকচুয়ালি আমার হাতটা ওর কানের কাছে একটু লেগে গেছে আঙ্গুটিটা, যার জন্য ওর মুড পুরো খারাপ।
এ না, জোর।
আমার কাছে বাথরুম আমাকে এখানে মেরে দিয়েছে, আমাকে লেগেছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা পিয়ে নাও আগে, পিয়ে না, যা পড়ে যাচ্ছে দেখ, সরে সরে, সরি, হ্যাঁ করো, জোরে হ্যাঁ করো, আচ্ছা সরি, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো। হুম।
ও এখানে এত রাগ করে নিয়েছে, ওর রাগ আমি মেটাতে পারছিলাম না, কারণ আমার হাতের আংটির এটা না ওর কানের কাছে লেগে গেছে। ও ভাবছে আমি মেরেছি ওকে, কিন্তু ওকে মারিনি, হাতটা টানা হয়ে গিয়েছিলো। যাক ওর জন্য একটা ব্রেকফাস্ট বানিয়ে নিলাম। আর আজকে মাশাআল্লাহ নিজে নিজেই ব্রাশটা করছে, আমাকে বলছে আমি একলাই করব। তো ও একদম সাবাস দেখাচ্ছে যে ও আমি পেরে গিয়েছি। যাক বেশ ভালো লাগছে, আর ওরও খুশিটা একটা আলাদা। দেখো আমি ওর কাছে গেলাম, ও আমাকে বললো না আমি একাই করবো, তুমি যাও, কিন্তু ওর হাতে তো আর পানি আসবে না, আমি ওটাই দেখতে চাইছিলাম। দেখো না কেমনভাবে শুধু ব্রাশ করছে, যাক খুব ভালো লাগছে দেখে। আর আমি যেটা বলছিলাম যে আলু পেঁয়াজ কিছুই ছিল না, তো বসে বসে আমি ফের অনলাইনে অর্ডার করলাম, তাছাড়া আর আমার কাছে কোনো উপায় ছিল না। আর অন্য সময় হলে না এটা আমি অ্যাডজাস্ট করে নিতাম, কিন্তু এখন বিরিয়ানির জন্য আলু আর পেঁয়াজ দুটোই লাগবে।
যার কারণে আমাকে আবার ওই ব্লিঙ্কিটে অর্ডার করতে হলো। আমি অর্ডারটা অ্যাকচুয়ালি করিনি, আমার কাছে ব্লিঙ্কিট অ্যাপটা নেই, ওকেই বললাম ফোন করে কি অর্ডার করে দাও কিছু। আর ও অর্ডার করেছে, দেখো না আমি জাস্ট দেখে অবাক হয়ে গেছি কি বাজার করতে যাবে না বলে, যার কারণে এত বাজার এখনই করে নিয়েছে। ও জানে আবার আমি বাজার যেতে বলবো বিকেলবেলা। তো যাই হোক, এখানে আমি ডিম বলেছিলাম দশটা, ও এক পাতা ডিম অর্ডার করে দিয়েছে। আর ডিমটা কিন্তু এক পাতা অর্ডার করেছে, কোনো ক্ষতি না, এটা বাড়িতেও রাখা যাবে। আর ডিমটা দেখি না ফার্স্ট ফার্স্ট আমি একটু ভয় হচ্ছিলো যে ডিমের ভেতরে আবার কী লেখা এসব। তো
ওমা ওমা বাত শুনছো না কেন?
হুম হুম শুনছি তো, আমি তো বলছি, বলো বলো।
তুমি এখানে দেখছো কেন?
কি বলো?
ওমা এটা এটা ছোটা কে हो गई?
হুম, ওটা ছোটাই তো।
तो छोटा के हो गई, क्या करा দিয়েছে? ছোটাটা বড় করে না বড়। হ্যাঁ
আমি করেছি।
এই टमाटर ये क्या है? ये मेरे खिलौना है।
না, আদ্রা।
आई क्या है? ये देखो।
Thank you.
আমি पापा तो
আচ্ছা তুমি খাও।
दादा
কই গো?
दादा आपका दूध लेके फिर shopping पे थैली में कर दिया दूध।
हाँ दूध लेके ठीक है, thank you. हाँ, और तुम्हारे लिए मैंने रास्ता रखा है, नाश्ता खा लो।
हाँ
नाश्ता रखा है उधर, खा लो।
रहता है रास्ते पे।
नाश्ता।
নাস্তাটা আর বুঝতে পারছে না, ব্রেকফাস্টটা নাস্তাকে মানে নাস্তা বলেছি বলে ও রাস্তা রাস্তা করছে যে রাস্তাতে রেখেছো। যাই হোক, এখানে ডিমগুলো দেখছিলাম, ডিমগুলোর গায়ে লেখা করছিলাম ডিমে কী লেখা, ওটা লেখা ছিল নিউট্রিশন এগ।
ভয়
বাবা, নিউট্রিশন তো সব এগিয়েতেই সবেতেই থাকে। যাক চলো, আমি কিন্তু বাবুকে ব্রেকফাস্টটা খাইয়ে দিলাম। আর গ্রিন টিটা আমি কখন করেছিলাম, এই জাস্ট আবার গরম করে খেতে হলো, কারণ সেই সময় আমার জন্য এটা চলে এসেছিলো। আর এখানে আমি কিন্তু সব রেডি করে নিয়েছি, আর এই যে ওপর থেকে ঘিটা দিয়ে রেখে দিচ্ছি। আর একটা কথা বলি, এই যে বিরিয়ানিটা করছি এটা কিন্তু আমি রাত্রিতে খাবো। আমি দুপুরে না, কালকে রাত্রির একটু সবজি আছে, ডাল করেছিলাম রাত্রিতে দুটোর সময় আমি ডাল করেছি। ও অ্যাকচুয়ালি কালকে ওর মান্থ এন্ড ছিল, যার কারণে ও এসেছে রাত্রি ওই আড়াইটার দিকে। তো আমাকে হঠাৎ করে ফোন করে বললো কি আমি বাড়িতেই খাবো, কারণ ও অত রাত্রে আর বাইরে খেতে চাইছিল না। অফিস থেকে ওদের একটা মান্থ এন্ডের দিকে খাবার দেয়, যেটা ও খেয়েছিল না, জন্য আমাকে বললো বাড়িতে আমি ডাল ভাত খাবো, সেটাই চলবে, কিন্তু আমি এত রাত্রিতে আমার বাইরের আর খাবার ভালো লাগছে ছিল।
ডাল।
সেই ডাল আর সবজি একটা ছিল, বাবু আমি খেয়ে নিলাম। আর এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, বাজারে যাব। বাবুর হাতে যে বোতলটা, এর কাহিনীটা বলছি, দাঁড়াও একটু ধরো। ও কদিন ধরে আমাকে পেরেশান করে রেখেছিল।
আমার সच्ची গরম লাগে না দেখো।
হুম, গরম আর নেই তো।
এটা পানি আছে।
কে করবে তুমি? কেমন করে?
আমাকে এমন করে
কই করো দেখি।
ও এখানে একটা ট্রেন্ডিং ভিডিও করবে, যেটা এখন ট্রেন্ডিং থেকেও সরে গেছে, কারণ ও অনেক দিন ধরে না এই ভিডিওটা দেখে আমাকে বলছিল মাম্মা আমি করব, মাম্মা আমি করবো। ও শুধু একটা পানির বোতল নিয়ে আসতো, ও জানে না যে ওটাকে অমনভাবে মানে ছোটো ছোটো ফোঁটা করতে হয় বলে। তো ওটাকে আমাকে করতে হলো এখন করে। ও এখন মানে ওটা করার জন্য খুব এক্সাইটেড। এখন আমরা বাজার যাবো বলে না রেডি হয়ে নিয়েছিলাম। তারপরে দেখি হঠাৎ ওর পাপার ব্যাগে এই বোতলটা ছিল পানির, ও দৌড়ে আমার কাছে নিয়ে এসে বলছে মাম্মা এটাতে চলো না ভিডিও বানাবো। যাক, ও তো জানে না ভিডিওটা কী করে বানাতে হবে, তো সেই জন্য আমি ভাবলাম চলো ঠিক আছে, ও কদিন ধরেই বলছে ওকে করে দিই। আর ওটাকে আমি রেডি করে নিয়েছি। আর এই যে একটা বড় পানির বোতল নিয়ে যাচ্ছি। আর ওর পাপা দেখো কথা বলতে বলতে এত ব্যস্ত হয়ে গেছে যে গেটটাও বন্ধ করছে না, চলে এসেছে। যাক, গেটটা অ্যাকচুয়ালি বন্ধ করেছিল না, ভালো হয়েছে। তারপর আমি গেটটা বন্ধ করতে গিয়ে দেখি পাখা টাখা সব চালু আছে, ল্যাম্প ট্যাম্প বন্ধ করেনি। চলো তাহলে আমি ল্যাম্প ট্যাম্প বন্ধ করে এখন যাই। আর বাবু না এত এক্সাইটেড ওই ভিডিওটা করার জন্য, আমিও বলেছি চলো দুজনে মিলে করবো আমরা। এখন আমরা বেরিয়ে পড়েছি, মার্কেটে যাচ্ছি। আর মার্কেটে যেতে যেতে এইখানটাতে আমার চোখ দাঁড়িয়ে গেছে। দেখো এই ড্রেসটাও আমার এত ভালো লাগছিল কি বলবো জানি না, দেখো তোমাদের কেমন লাগছে জানি না, কিন্তু আমার তো খুবই সুন্দর লাগছিল ড্রেসটা। আর এলো পাকিস্তানি ড্রেসটাও কিন্তু সুন্দর লাগছে, কিন্তু এটার রেট এত বলছিল কি বলবো। তবে আমার অতটাও মানে প্যান্টটা পছন্দ হয়েছিল না, ওপরের কুর্তিটা বেশ ভালো লাগছিল। এই যে শখ করেছিলাম, শখটা আমার সঙ্গে সঙ্গে কিন্তু পূরণ করে দিল। অ্যাকচুয়ালি আমরা কিন্তু গাড়ি করে যাচ্ছিলাম, যেতে যেতে না রাস্তায় আমার চোখ দাঁড়িয়ে গেল দোকানটাতে, যে ড্রেসটা এত সুন্দর লাগছিল। আমি জাস্ট ওকে একবার বললাম দেখো এই ড্রেসটা কি সুন্দর লাগছে আমি জানি না। ও আগে থেকে ফের গাড়িটাকে ঘুরিয়ে ওখানে নিয়ে আসলো। তো আমি ভাবলাম ও কোথায় যাচ্ছে, আমি ওকে জিজ্ঞাসা করলাম তুমি কি ড্রেসটা নিতে যাচ্ছ নাকি? বলে তুমি বললে আর আমি কি করে তোমার মুখের ওপরে না করব। যাক, আমার খুব ভালো লাগলো। আমি আমি পুরো অবাক হয়ে গিয়েছিলাম যে ও আমার জন্য ড্রেসটার জন্য রিটার্ন আসলো আবার। আর তারপরে দেখো ওখান থেকে কিন্তু আমি ড্রেসটা নিয়ে চলে এসেছি এখানে ক্যাপিটাল মলে। ক্যাপিটাল মলে আসতেই বাবু আগে দেখো ফেভারিট কারে উঠে পড়েছে। আর আমাকে না এই লন্ডন বাসটা এত সুন্দর লাগছিল, এতে কিন্তু সবাই বড় ছোট সবাই উঠছে। ওর পাপা বলছিল তোমার শখ যাচ্ছে তো উঠো, কিন্তু আমার বলে বাস ছোটোবেলা থেকে বাস চড়ে চড়ে বড় হয়ে গেলাম, এখানে আবার বাস চড়ছে, কারণ বাসের ফিলিংস তো একই থাকবে। আর আমার বাবু না এমনই করে, ও টেনে টেনে যেদিকে দেখবে খিলোনা আছে এ আছে শুধু সেদিকে টেনে টেনে নিয়ে যাচ্ছে।
অনেক
বাচ্চাদেরকে দেখেছি খাবার দাবার দেখে কিন্তু একটু শখ করে, কিন্তু ওর খাবারের প্রতি এত ইন্টারেস্ট নেই, ওর শুধু খিলোনার প্রতি ইন্টারেস্ট আছে। আর একজন দেখো এত মানে আমাকেও যেমন শখ করে কিনে দেবে আর নিজেও তেমন shopping করতে ভালোবাসে। এখানে আসা মানে আগে দৌড়ে চলে আসবে জুডিওতে। আর জুডিও তো আমাদের একটা ফেভারিট ব্র্যান্ড হয়ে গেছে, যেটাতে কিন্তু কম কম পয়সায় মানে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, যেটা আমার খুব পছন্দের।
তো আর একটা কথা বলে দিই, আজকে কিন্তু আমরা shopping করতে এসেছি, ওই যে বললাম মনের মতো মানুষ পেলে ঘোরা বলো shopping বলো সবই করা সম্ভব। তার জন্য
shopping করার কারণটা হচ্ছে আমরা যাব কদিন পরেই বেড়াতে যাব কোথাও, তো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর সেটা এখন বললাম না, যখন যাব তখন অবশ্যই শেয়ার করব।
আর এখানে এই মানে লিপস্টিক নিয়েছিলাম, তারপরে দেখছিলাম এত হালকার মধ্যে না লিপস্টিক পাওয়া যাচ্ছে, মানে হালকা কালার। আমার না হালকা কালার এখন খুব ভালো লাগে। আগে যখন বিয়ের আগে কলেজে পড়তাম তখন কিন্তু ডার্ক কালারগুলো আমার বেশ ভালো লাগতো, এখন আমি হালকা কালারগুলো ভালো লাগে বলে দুটোই পছন্দ হয়ে গেছিলো বলে দুটোই নিলাম। আর এই লিপস্টিকগুলো ছিল সিক্সটি নাইন করে। তারপর চলে এসেছিলাম এখানে পারফিউম দেখতে। আর পারফিউমগুলো না এমন হয়েছে, আমি না এতগুলো পারফিউম চুজ করেছিলাম, হাতে মেরে মেরে না কোনটার কী গন্ধ আমি আর বুঝতে পারছিলাম না। তো ও আমাকে বলছে তাড়াতাড়ি কমপ্লিট করো, আমি ভাবছি কোনটা আমি মেরেছি জানি না। তারপর দেখলাম যে এই পিঙ্ক কালারের গন্ধটা বেশ ভালো লাগছে। আর এই পারফিউম পারফিউমগুলো রেট ছিল ওই নাইনটি নাইন করে। ভাবতে পারছো কত সস্তায় জুডিওতে জামা কাপড়, মানে জামা কাপড় থেকে কসমেটিক থেকে লেডিসদের, তবে কসমেটিক বলতে nail polish, lipstick, perfume, body wash, এই সবগুলোই, বডি ওয়াশ না সরি বডি লোশন, এই সবগুলোই কয়েকটা জিনিস পাওয়া যায়, কিন্তু সেগুলোই কিন্তু পছন্দের, দেখলেই নিতে ইচ্ছা করবে। আর এখানে একটা দেখো, মানে উনি তো ওনার shopping ছাড়বে না, উনি ফার্স্ট বলছিল জুডিওতে যাব না, তারপরে মানে নিজের লোভ নিজেই সামলাতে পারলো না। আমি কিন্তু জুডিওতে কোনোদিনও খুব কম আমার ড্রেস নিই, যখন খুব ভালো একটা লেগে যায় তখনই নিই, তাছাড়া কিন্তু জুডিওর জামা কাপড়গুলো আমার পছন্দ হয় না, এই কারণে এগুলো সব ওয়েস্টার্ন ড্রেস। আমাদের ইন্ডিয়ান ড্রেসের মধ্যে পাকিস্তানি এইসব এইসব কিছু পাওয়া যায় না, এখানে কুর্তি আছে।
তো তোমাকে কি আমি জোর করলাম নাকি? অত হলে রেখে দেবে।
हम्म, अमूल हमारा सादा वाला कुर्ती कितना अच्छा लग रहा है।
এটা না আমার ভালো লাগছে না। কার জন্য? আমার জন্য একটু আমার ভালো লাগেনি।
सही में अच्छा।
এখানে খাবে?
এই দেখো কাদের সাথে দেখা হয়ে গেছে। আমরা shopping করে বাইরে বেরোচ্ছি আর দেখছি দিদিরাও এখানে আরমান চাচিমা চাচিমা করে দৌড়ে আসছে। যাক, এখানে দুটো বাচ্চার খেলা দেখো। ফার্স্ট আমি ভেবেছিলাম পড়ে গেছে, দৌড়ে আমি ধরতে গেলাম, তারপরে দেখছি ওর মা বলছে ওরা খেলছে। বলি ঠিক আছে তাহলে একটু ভিডিও করে নিই। আমার না ভীষণ হাসি লাগছিলো বাচ্চাগুলোকে দেখে যে এখানে এমন করে খেলে। তারপরে এই যে আমরা কিন্তু এখানে আইসক্রিম খাচ্ছি।
ওপরে
ওই ফুড ক্যাফে যাবে বলছিল, কিন্তু ওখানে আর গেলাম না, ওখানে গেলে অনেকটা লেট হয়ে যাবে। অ্যাকচুয়ালি আমরা বাড়িই চলে যাচ্ছিলাম, বাবু আগেই যাবে বলছিল, বললাম আর যেতে হবে না, চলো কিছু এখানে আইসক্রিম খেয়ে নাও। আর দেখো বাবু এখানে কি দেখাচ্ছে ওই যে। এখন আমরা চলে যাচ্ছিলাম বাড়ি। আর মুম্বাইয়ের গণপতি বুঝতে পারছো তো, মানে এত তোড়জোড় চলে এখন থেকে স্টার্ট হয়ে গেছে। আর বাবু না দিদিদের কাছে আছে, ও বলছে আমি বড় পাপার গাড়িতে যাব।
ও
দিদিদের গাড়িতে করে ডাইরেক্ট দিদিদের বাড়ি চলে গিয়েছিল। আর আমরাও কিন্তু বাড়িতে এসে না খাওয়া দাওয়া করে ওকে আনতে গিয়েছিলাম। আর এই যে সেই ট্রেন্ডিং ভিডিও যেটা করব বলেছিলাম, এসেছি এখানে। আর এখন সময়টা কি বলবো, কটা বাজে সেটা পরে দেখাচ্ছি। তো এই একটা ভালো প্লেস আমাদের বাড়ির সামনে আছে, যারখানটায় এখানে এসেছিলাম। তো ভিডিওটা করতে ভীষণ হাসি লাগছিল, কারণ দিয়ে লোক যাচ্ছে আর আমাদেরকে দেখে দেখে যাচ্ছে। আর বাবু তো পুরো ভিজে গেছে। এই যে বাবুর ভিডিও, পেছনে লাইটটা না বেশি হাইলাইট করছিল বলে আবছা বোঝা যাচ্ছে। আর এখন দেখো চারিদিকে পুরো অন্ধকার হয়ে গেছে। টাইম তো তোমাদের সাথে আমি বলছি কটা বাজে এখন, এখন সময়টা হচ্ছে দেড়টা।
ভাবতে পারছি শুধু দেড়টার সময় ভিডিও করতে এসেছি। অ্যাকচুয়ালি বললাম যেটা করবে বলে বাবু ডেকিতে ওই পানির বোতলগুলো ছিল, তো আসার সময় ভাবলাম তাহলে চলো করেই নিই।
ভিডিওটা
বাবু না এত এক্সাইটেড ছিল, ও পুরো ভিজে গিয়েছে ভিডিও করতে করতে, কি বলবো। আর আমরাও এখানে একটা শ্যুট নিয়ে নিচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। পানির বোতলে করে বৃষ্টি নিতে গেলাম, এখানে অরিজিনালি বৃষ্টি এসে গেছে। এখন আমাদেরকে যেতে হবে বাড়ি। তাহলে চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।